যখন অবাক ভালোবাসা আমরা কোক স্টুডিও বাংলার জন্য ফাইনাল করলাম, তখন আসলে মিউজিক অ্যারেঞ্জমেন্টটা একটু ডিফারেন্ট করতে হবে। অরিজিনালটা যেমন একটা অন্য লেভেলে আছে, সো ওটার সাথে অবশ্যই সামঞ্জস্য রাখতে হবে, ভালো কিছু করতে হবে। উনিশশো চুরানব্বই সালের সেপ্টেম্বর মাসে অবাক ভালোবাসা অ্যালবামটা রিলিজ করি সারগাম থেকে। এটা ছিল আমাদের দ্বিতীয় অ্যালবাম। এত বছর পর আবার এই গানটা নতুনভাবে রিডু করলাম আমরা। কোক স্টুডিও বাংলা থেকে যখন আমাদের কাছে প্রস্তাব আসে, কোক স্টুডিও বাংলা থার্ড সিজনে আমাদের একটা গান করতে হবে, একটা বা দুটা যেটাই হোক, এরকমভাবে একটা কথা আসলো। অর্ণব আমাকে ফোন করে জানালো। তখন আমি বললাম ঠিক আছে অর্ণব, আমরা বসি তাহলে, দেখি কি করা যায়। তারপর আমরা বসলাম, আমরা কয়েকটা গান প্রস্তাব করলাম। অর্ণবরা কোক স্টুডিও বাংলা থেকে বললো, ডটবট থেকে বললো, আমরাও বললাম। তা বেসিক্যালি যেহেতু পলাশ নূর আমাদের লিড ভোকালিস্ট বর্তমানে, আমি আমরা চাচ্ছিলাম পলাশের একটা গান যাক, লাইক যদি ওভাবে করতে হয় একটি ছেলে হতে পারে, আশা হতে পারে, এই কয়েকটা গান আমরা চিন্তা করেছি। আর অবাক ভালোবাসাও হতে পারে, ঠিক আছে। এভাবে জিনিসগুলো ইয়ে হয়েছে। তো মোটামুটি একটা ইয়ে ছিল যে যেহেতু আমাদের ফর্টি ইয়ার্স সেলিব্রেশন চলছে, এই কারণে হয়তো আমরা দুইটা গান করতে পারি, একটা হয়তো একটি ছেলে হতে পারে আর একটা অবাক ভালোবাসা হতে পারে। কিন্তু ফাইনালি কোক স্টুডিও বাংলা থেকে জানালেন যে না, আমরা আসলে একটা গানই করতে চাই, আপনারা যদি অবাক ভালোবাসা গানটা করেন। যখন অবাক ভালোবাসা আমরা কোক স্টুডিও বাংলার জন্য ফাইনাল করলাম, তখন আসলে মিউজিক অ্যারেঞ্জমেন্টটা একটু ডিফারেন্ট করতে হবে। অরিজিনালটা যেমন একটা অন্য লেভেলে আছে, সো ওটার সাথে অবশ্যই সামঞ্জস্য রাখতে হবে, ভালো কিছু করতে হবে। তা এই ইয়েতে আসলে এই প্রজেক্টটার মেন কিউরেটর ছিলেন হলো অর্ণব, সেই সাথে প্রডিউসিং এর দায়িত্ব পালন করেছে সামির হাফিজ আর আমি, আমরা দুজন আমাদের পক্ষ থেকে, ওইদিকে ছিল অর্ণব, আর ব্যান্ডের অন্যান্যরা সবাই যখন যার প্রয়োজন তখন সবাই ইনপুট দিচ্ছিল। বেসিক্যালি এভাবেই আমরা জিনিসটা আনি এবং অর্ণবও কিছু আইডিয়া নিয়ে আসে, ইস্টার্ন মিউজিক কিভাবে হবে, অর্কেস্ট্রা সেকশন কিভাবে হবে, ব্যাপারগুলো আমাদের মাথায় ছিল। শামসও কিছু আইডিয়া দিল, এইভাবে জিনিসটা আনলাম। রজার ওর প্লেইংগুলো কি হবে, পলাশের ভোকালাইজেশনগুলো কিভাবে হবে, এই ব্যাপারগুলো সবাই আস্তে আস্তে করে ইনপুট দিচ্ছিল। এখানে সামির এবং আমি, আমরা দুজন মিলে অবশ্যই অর্ণবের সাথেও কথা বলে ব্যাপারটা একটা একটা দিকে নিয়ে গেছি এবং বাবনারও ইনপুট ছিল কিভাবে কি হবে না হবে। যখন ফাইনাল হলো যে অবাক ভালোবাসা আমরা দুটো ভোকালিস্ট নিয়ে করব, বাবনা এবং পলাশকে নিয়ে, অবশ্যই এটা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। তা বাবনাকে জানালাম, বাবনার মা তখন অসুস্থ, আমার মাও খুব অসুস্থ, মৃত্যুশয্যায়। আসলে আমাদের মানসিক অবস্থা তখন ভালো ছিল না, বাট যেহেতু কমিটমেন্ট, এই গানটা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে হবে, বাবনাকে রিকোয়েস্ট করলাম যেন পাঁচ ছ দিনের জন্য আসে। পঁচিশে মার্চ আসলো, একত্রিশে মার্চ পর্যন্ত আমরা কাজ করলাম, ও এক তারিখে, এপ্রিলের এক তারিখে চলে যায়। কোক স্টুডিও বাংলায় যখন অবাক ভালোবাসা রিলিজ হলো আবার, এটা একটু কনফিউশনের ভিতরে ছিলাম আমাদের দর্শক শ্রোতারা কিভাবে গানটা নেবে, কারণ একভাবে উনিশশো চুরানব্বই সালে একভাবে শুনেছে, আবার নতুনভাবে আবার এসছে। এবং এটা ওয়ারফেজের, শুধু শুধু ওয়ারফেজের বলবো না, বাংলাদেশের ব্যান্ড মিউজিক ইন্ডাস্ট্রিতে একটা মাইল ফলক গান। এই গানটা আবার আমরা রিডো করছি, নতুনভাবে করছি। সো এটা খুব চ্যালেঞ্জিং ছিল যে এটা তো অন্যভাবে শুনে অভ্যস্ত, এখন এটা আবার এভাবে শুনবে, কি রিয়্যাক্ট করবে, কিরকম ভাবে নিবে, অনেক দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, বাট বিশ্বাস ছিল খারাপ কিছু হবে না, ভালো কিছু হবে। আলটিমেটলি সবাই খুব ভালোভাবে নিয়েছে, যেটা আসলে খুবই ভালো লাগার বিষয়, যেটা এটাই আশা করছিলাম আসলে দর্শক শ্রোতারা যেন ওইভাবে ভালোভাবেই নেয়, এবং আমরাও চেষ্টা করেছি ভালোভাবে করার গানটা।